তারুয়া মানব কল্যাণ ইউনিটের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ।
আপনারা দেখছেন Vision Brahmanbaria নিউজ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, ভিশন ব্রাহ্মণবাড়িয়া নিউজে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। তারুয়া মানব কল্যাণ ইউনিটের পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার তারুয়া গ্রামের তারুয়া মানব কল্যাণ ইউনিটের যুবকবৃন্দের উদ্যোগে নিজ অর্থায়নে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে তারুয়া গ্রামের অসহায় হতদরিদ্র মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। বিতরণকৃত ঈদ সামগ্রীর মধ্যে ছিল লাচ্ছি সেমাই, বাংলা সেমাই, নুডলস, চিনি, দুধ, আটা, সয়াবিন তেল, পেঁয়াজ, আলু, গরম মশলা, কিশমিশ। ঈদ সামগ্রী বিতরণকালীন উপস্থিত ছিলেন তারুয়া মানব কল্যাণ ইউনিটের উপদেষ্টা ফয়সাল আহমেদ সজীব, সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন, অর্থ সম্পাদক তাহমিদ ইমরান, প্রচার সম্পাদক আহসান সাইফুল্লাহ, উপ অর্থ সম্পাদক রবিউল মিয়াজি, উপসাংগঠনিক সম্পাদক রাফি মোল্লা, দপ্তর সম্পাদক নাইম সহ সংগঠনের সদস্যবৃন্দ। এছাড়াও সার্বিক সহযোগিতায় ছিলেন সম্মানিত উপদেষ্টা মণ্ডলী শিপন আহমেদ আমেরিকা প্রবাসী, ফয়সাল আহমেদ সজীব সৌদি প্রবাসী, উজ্জ্বল আহমেদ দুবাই প্রবাসী, রুহুল আমিন সৌদি প্রবাসী, সাইমুল্লাহ বাড়ির আবদুল্লাহ সহ তারুয়া মানব কল্যাণ ইউনিটের সকল রেমিটেন্স যোদ্ধা। উল্লেখ্য যে দু হাজার একুশ সালে প্রতিষ্ঠার পর থেকে তারুয়া মানব কল্যাণ ইউনিট গ্রামের অসহায়দের আর্থিক সহায়তা, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় সহ ঈদ উপহার সামগ্রী বিতরণ করে আসছে। তারুয়া মানব কল্যাণ ইউনিটের বর্তমান লক্ষ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা উল্লেখ করে তারা বলেন,
আসসালামু আলাইকুম। তারুয়া গ্রাম আমাদের তারুয়া মানব কল্যাণ ইউনিটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের প্রবাসী ভাইরা যারা আছে তারা আমাদের সংগঠনের অনেকভাবেই সহযোগিতা করেছে এবং অনেকভাবে অনেকেই আমাদের সাথে সংযুক্ত আছে। তার মধ্যে বিশেষ করে নাম বললেই নয় যেগুলো আছে, তারা আছে শিপন ভাই আমেরিকা প্রবাসী, সজীব ভাই আছে সৌদি প্রবাসী এবং উজ্জ্বল ভাই আছে আরব আমিরাত প্রবাসী। তারা আমাদের সাথে অনেকভাবেই সহযোগিতা করেছে, আর্থিকভাবে এবং যেভাবে হোক সব সময় আমাদেরকে তারা সাপোর্ট দিয়েছে। এবং আমরা চাচ্ছি যদি আমাদের সংগঠনের মধ্যে যত মানুষ আছে, আমাদের এলাকার গ্রামবাসী যারা আছে সবাই আমাদের সংগঠনের মধ্যে ইনভলভ হতে পারবে যদি তারা চায়। আমাদের এই দরজাটা সবসময় ওপেন আছে তাদের জন্য, তারা যে যখন যেভাবে চায় তখন ওইভাবেই আসতে পারবে।
আমাদের আজকের যে ঈদ সামগ্রী বিতরণ হচ্ছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে তারুয়া গ্রামের সবাই যেমন ঈদ করবে, তারুয়া গ্রামের নয়টি ওয়ার্ডের যে অসহায় সুবিধা বঞ্চিত মানুষগুলো আছে তারাও যেন হাসি খুশিতে মেতে উঠতে পারে, তারাও যেন ভালোভাবে তাদের ঈদের আনন্দটা ভাগাভাগি করতে পারে, সেই লক্ষ্যকে উদ্দেশ্য করে আমরা আমাদের ত্রাণ সামগ্রী বিতরণের কাজ করছি।
আমাদের এই সংগঠন নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে, সুদূর প্রসারী পরিকল্পনা আমরা অলরেডি করেছি। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা ভবিষ্যতে আমাদের তারুয়া গ্রামের যে নয়টি ওয়ার্ডের শিক্ষার্থীরা রয়েছে, যারা টাকার অভাবে ঝরে পড়ে যাচ্ছে, পড়াশোনা করতে পারছে না, অথচ তারা মেধাবী, আমরা চাচ্ছি আমরা তারুয়া মানব কল্যাণ ইউনিটের পক্ষ থেকে তাদেরকে আর্থিক সহযোগিতা করব, তারপরও তারা যেন তাদের পড়াশোনাটা ঠিকভাবে চালিয়ে যেতে পারে। তাছাড়াও আমাদের আরও একটি মহৎ উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে আমাদের তারুয়া গ্রামের যে গরিব মানুষগুলো রয়েছে, যারা টাকার অভাবে তাদের মেয়েগুলোকে বিবাহ দিতে পারছে না, তারা যদি আমাদের কাছে শরণাপন্ন হয়, আমরা তাদেরকে আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। এই পরিকল্পনা নিয়ে আমাদের তারুয়া মানব কল্যাণ ইউনিট এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতে আমরা সেটা খুব শীঘ্রই বাস্তবায়ন করার চেষ্টা করতেছি।
News desk, Vision Brahmanbaria news.